নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে তোমাদের কাছে নিয়ে এসেছি, তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে দশম শ্রেণী গণিত দ্বিঘাত করণীর কষে দেখি নাইন পয়েন্ট ওয়ান এই অধ্যায়। এটা হচ্ছে তোমাদের প্রথম অধ্যায় দ্বিঘাত করণীর, অ্যাকচুয়ালি করণীর প্রথম অধ্যায় যেটাকে বলা যেতে পারে। তো এই অধ্যায়ের তোমাদের এক দাগের আমি বেশ কিছু অঙ্ক এখানে কিন্তু আমি লিখে রেখেছি। তো এই এক দাগের অঙ্কগুলি কিভাবে করতে হবে আজকের এই টিউটোরিয়ালে তোমাদের সাথে আমি আলোচনা করব। দেখো, এই অঙ্কগুলি সলভ করার আগে তোমাদের সাথে আমি আরেকটু কথা বলে নিই। এই অধ্যায়ের আমি তোমাদের পার্ট ওয়ানের একটি ক্লাস আপলোড করেছি, যারা দেখোনি তাদেরকে আমি ক্লাসেও বলেছি এবং প্রথম থেকেই বলে আসছি যে পার্ট ওয়ানের ক্লাসটা একটু দয়া করে তোমরা দেখো, তোমাদের কাছে এতটুকু রিকোয়েস্ট। কারণ এই অধ্যায়ে তোমাদের নাইন পয়েন্ট ওয়ান কষে দেখি এই অধ্যায়ের যদি তোমাদের এক্সামে এসে থাকে তাহলে পার্ট ওয়ানের ক্লাসের মধ্যে যে টপিকসগুলি আমি আলোচনা করেছি সেখান থেকে কোশ্চেনগুলি করা হবে। আর এখানে যে অনুসরণী আছে এই অধ্যায়ের, এই অধ্যায়ের অনুসরণী কোশ্চেনগুলি তোমাদের দরকার পড়বে পরবর্তী যে অধ্যায়টি রয়েছে তোমাদের nine point two nine point three দ্বিঘাত করণী, অ্যাকচুয়ালি করণী, সেই ক্ষেত্রে তোমাদের এই টপিকসগুলি দরকার পড়বে। এবং এই জিনিসগুলো তোমাদের একটু বুঝতে হবে যে করণীর ক্ষেত্রে কিভাবে অ্যাকচুয়ালি ভাঙানো হয়, কিভাবে বের করা হয়, এই বিষয়গুলি তোমাদের এইখানে দরকার পড়বে। অর্থাৎ এই পার্টের ক্লাস তোমাদের এই ক্ষেত্রেই মানে উপকৃত হবে তোমরা পরবর্তী পার্টে গিয়ে। ওকে, যাই হোক, আর আর বেশি কথা বলতে যাচ্ছি না, আমরা সরাসরি চলে আসি I number অঙ্কে। কারণ তোমাদের এখানে বের করতে বলেছে মূলদ ও অমূলদ সংখ্যার গুণফল আকারে লিখতে বলেছে। মূলদ সংখ্যা এবং অমূলদ এই দুটোই থাকবে কিন্তু তাদের গুণফল আকারে। ওয়ান সেভেন্টি ফাইভ রুট ওভারের মধ্যে আছে। দেখো ওয়ান সেভেন্টি ফাইভ কে যদি আমরা একটু ভাঙিয়ে নিই, এখানে দেখো একশো, আচ্ছা আমি এখানে করি one seventy five, one seventy five কে যদি আমরা একটু ভাঙাই তাহলে পাঁচ দিয়ে যাবে, তিন পাঁচে পনেরো, তিন পাঁচে পনেরো হাতে আমাদের দুই আছে, তাহলে পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ দিয়ে গেলে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, আর যাচ্ছে না। তার মানে এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি যে রুট ওভার, রুটের মধ্যে কত আছে পাঁচ পাঁচ সাত আছে, তাহলে পাঁচ গুণ পাঁচ গুণ সাত, রুটের মধ্যে আমরা এইভাবে লিখব, তাই না? এখন রুট থেকে বের হওয়ার নিয়ম তোমরা আশা করি জানো যে জোড়া জোড়া করে বের হয়। পাঁচ আছে দুটো মানে এক জোড়া, এক জোড়া থাকলে একটা বের হবে, যেটা বের হয়ে গেল গেল, এবং যেটা বের হচ্ছে না সেটা রুটের মধ্যে থেকে যাবে, অর্থাৎ ফাইভ রুট ওভার সেভেন। এখন এই দুটো কিন্তু গুণফল আকারেই আছে, এই দুটো কিন্তু আমাদের গুণফল আকারে আছে। কিভাবে গুণফল আকারে আছে দেখো, five into root over seven হিসাবেই আছে, এইটা গুণ করলে আমরা এইটা পাই। এখন তোমাদের কোশ্চেনে বলেছে যে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা সর্বদাই একটা পূর্ণ সংখ্যা হয়, তাহলে এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে পাঁচ এবং অমূলদ সংখ্যা হচ্ছে রুটের মধ্যে যে সংখ্যাটা থাকবে এবং সেই সংখ্যাটা হতে হবে যে ওই সংখ্যার কোনো বর্গমূল হবে না, অর্থাৎ কোনো সংখ্যার বর্গমূল নয়, অর্থাৎ সাতের কিন্তু কোনো বর্গমূল আসে না, কোনো সংখ্যার বর্গমূল হয় না। ওকে, এই জন্য পাঁচ ইন্টু রুট ওভার সেভেন। তাহলে এটা হচ্ছে মূলদ আর এটা হচ্ছে অমূলদ, তাহলে এই দুটো হচ্ছে গুণফল আকারে প্রকাশ বা প্রকাশিত হয়ে গেল, বুঝতে পেরেছো? এইবার আসি আমরা দু নাম্বারের ক্ষেত্রে। দেখো কি আছে, দুই, দুই আছে থাক বাইরে এবং রুটের মধ্যে আমাদের আছে কিন্তু একশো বারো, একশো বারো। এবার এই জিনিসটা আমরা একটু ভাঙাতে হবে, একশো বারোকে আমরা যদি একটু ভাঙিয়ে দিই দুই দিয়ে, দুই দিয়ে যদি এটা করি পাঁচ দুগুণা দশ, ছয় দুগুণা বারো, দুই দিয়ে করো দুই দুগুণা চার, আর হাতে এক আছে ষোলো, আট দুগুণা ষোলো, দুই দিয়ে চোদ্দ দুগুণা আঠাশ, দুই দিয়ে সাত দুগুণা চোদ্দ, আর যাবে না, চারটে দুই আর একটা সাত, তার মানে এখানে একটা দুটা তিনটা চারটা দুই আর একটা সাত বসবে। এখন এখান থেকে জোড়া জোড়া বের করো, বাইরে একটা দুই অলরেডি আছে থাকবে, আর দুই জোড়া আছে মানে দুটো বসবে আর রুট ওভার সেভেন বসে যাবে, ইকুয়াল টু কিন্তু পাচ্ছি দুই দুগুণা চার, চার দুগুণা আট, অর্থাৎ এইট রুট ওভার সেভেন হচ্ছে, এইট হচ্ছে এখানে তোমাদের মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা হচ্ছে রুট ওভার সেভেন। তাহলে এই দুটো হচ্ছে তোমাদের মূলদ আর অমূলদ সংখ্যার গুণফল আকারে প্রকাশ করা হলো। ওকে, এইবার আসি আমরা পরেরটার ক্ষেত্রে। দেখো একশো আট, একশো আটকে আমাদের অ্যাকচুয়ালি ভাঙাতে হবে। দেখো একশো আট মানে কত, আমরা যদি দুই দিয়ে দিই পাঁচ দুগুণা দশ, চার দুগুণা আট, চুয়ান্ন হচ্ছে, দুই দিয়ে দিই দুই দুগুণা চার, সাত দুগুণা চোদ্দ, এবার তিন দিয়ে যদি দিই তিন নং সাতাশ, তিন দিয়ে দিলে তিন তিনে নয়, তাহলে দুই আছে দুটো, তিন আছে তিনটে, দুই আছে দুটো, তিন আছে আমাদের তিনটে, একটা দুটা তিনটে আমাদের বসে গেল রুটের মধ্যে। এবার এক জোড়া দুই, দুই আছে এক জোড়া মানে একটা বের হবে, তিন এক জোড়া হয়ে একটা বেরিয়ে গেল আর একটা রুটের মধ্যে থেকে যাবে। সো এটা যদি আমরা একটু গুণ করে দিই, তিন দুগুণা ছয় রুট ওভার তিন, অর্থাৎ ছয় হচ্ছে এখানে কিন্তু মূলদ সংখ্যা আর রুট ওভার থ্রি এটা কিন্তু অমূলদ, কারণ কোনো সংখ্যা কিন্তু বর্গমূল তিন হতে পারে না, এই জন্য এটা হচ্ছে অমূলদ, বারবার বলছি। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস তোমরা একটু মনে রাখবা যে অমূলদ সংখ্যা সবসময় কি হয় যে মূলদ, মূলদ সংখ্যা বাই অমূলদ, ওকে, মূলদ সংখ্যা বাই অমূলদ সংখ্যা, এই দুটো সংখ্যার ভগ মানে অনুপাত কিন্তু অ্যাকচুয়ালি হয় অমূলদ সংখ্যা, অমূলদ, ওকে, অমূলদ, অমূলদ সংখ্যা হয়। এটা একটু মনে রাখবে। আরেকটা জিনিস মনে রাখবে, এটা হচ্ছে মূলদ বাই অমূলদ, আবার অমূলদ বাই মূলদ হতে পারে, অমূলদ সংখ্যা বাই মূলদ সংখ্যা হতে পারে, ওকে, মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, এটার অনুপাতও কিন্তু অমূলদ সংখ্যাই হয়, অমূলদ সংখ্যা। ওকে, এই দুটো জিনিস যেহেতু তোমাদের এক দাগের এখানে কিছু মানে এক দাগের অঙ্কের মধ্যে এরকম কোনো টপিকস নেই, আর পরের গুলো অঙ্কতে আছে কিনা আমি দেখে নিব, কিন্তু অনেক সময় তোমাদের এই টপিকস গুলো আসবে যে উপরে থাকবে মূলদ সংখ্যা এবং নিচে থাকবে অমূলদ সংখ্যা। অর্থাৎ মূলদ সংখ্যা বাই অমূলদ সংখ্যা যখন আমরা ডিভাইড করব তখন কিন্তু সর্বদাই অমূলদ সংখ্যাই পাবো। আবার অমূলদ সংখ্যা বাই মূলদ সংখ্যাকে যখন আমরা ডিভাইড করব বা ভগ্নাংশের আকারে থাকবে তখন কিন্তু আমরা সবসময় অমূলদই লিখবো। ওকে, এই দুটো টপিকস একটু মনে রাখবে। এটা পার্ট ওয়ানের ক্লাসে অ্যাকচুয়ালি আমার বলা দরকার ছিল, তো সেখানে এটা ছাড়া পড়েছে। যাই হোক, এখানে একটু তোমরা এটা আয়ত্তটা করে নিবে। ওকে, এবার পরের অঙ্কটি দেখো কি বলেছে, একশো পঁচিশ রুট ওভার একশো পঁচিশ। একশো পঁচিশ আমরা সরাসরি ভাগিয়ে দিই, পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, তিনটে পাঁচ করলে হচ্ছে একশো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ। তাহলে এক জোড়া মানে একটা বেরিয়ে যাবে আর একটা পাঁচ ভিতরে থেকে যাবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। পাঁচ হচ্ছে মূলদ আর রুট ওভার ফাইভ হচ্ছে অমূলদ। ক্লিয়ার? এবার পরেরটার ক্ষেত্রে দেখো এখানে পাঁচ আছে থাকবে, এবার একশো সতেরো, একশো সতেরোকে যদি আমরা একটু ভাঙাই তিন দিয়ে আশা করি যাবে, তিন তিনে নয়, হাতে আমাদের দুই আছে সাতাশ, তাহলে তিন নং সাতাশ, তিন দিয়েই যাবে, তিন অক্ষে তিন, তিন তিনে নয়, তিন তেরো উনচল্লিশ, তাহলে এখানে three into three into thirteen, তাই তো? তাহলে এইটা বাইরে একটা পাঁচ আছে থাকবে, এক জোড়া তিন বেরিয়ে গেল একটা, আর রুট ওভার তেরো, তাহলে এটা গুণ করলে তিন পাঁচে পনেরো আর রুট ওভার তেরো, তাহলে পনেরোটা হচ্ছে আমাদের মূলদ সংখ্যা আর রুট ওভার তেরো হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। বারবার বলছি অমূলদ সংখ্যা, কারণ রুট ওভার তেরো যেটা, এই তেরো কিন্তু কোনো সংখ্যার বর্গমূল নয়, তেরো কোনো সংখ্যার বর্গমূল নয়, এই জন্য হচ্ছে অমূলদ। তাহলে এই হচ্ছে তোমাদের এক দাগের যে অঙ্কগুলি, এই অঙ্কগুলি তোমরা একটু গুরুত্ব দিয়ে করতে থাকো। এই পার্টগুলি তোমাদের আমি বারবার বলছি nine point two, nine point three যখনই ঢুকবে তখন কিন্তু এই ক্যালকুলেশনগুলা খুবই দরকার হবে তোমাদের। সো এই পার্ট ওয়ানের ক্লাস, পার্ট টুর ক্লাস এগুলা কেউ ঢিলামো দিবে না, বিশেষ করে করণীর ক্ষেত্রে। করণী থেকে তোমাদের বেশ কিছু একটা মার্কস কিন্তু থাকে ম্যাথমেটিক্সে, তো এই অধ্যায়গুলো একটু তোমরা ক্যাপচার করো, আমি চাই। তাহলে এই অঙ্কগুলো একটু চেষ্টা করো, আমি আবার আসবো পরবর্তী পার্ট নিয়ে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।